আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তানজিম নূরানী কায়দা গতকালকে আমাদের ২৩ নং সবক চলছে, ইনশাআল্লাহ আজকে সবক নং ২৪ চলবে। মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিলকে বোঝানো হয়েছে চিকন চিহ্ন। তো শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে বাংলাটা মুখস্থ করতে হবে। মদের হরফ বা মদের হরকতের উপরে চিকন বামে ভিন্ন শব্দ হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে মুনফাসিল বলে। আপনারা এটা মনে রাখবেন, শুধু এই উপরে চিকন চিহ্ন হয়েছে, এখানে চিকন চিহ্ন, এখানে চিকন চিহ্ন, এরকম যদি চিকন চিহ্ন কোথাও কোরআন শরীফে বা কায়দার মধ্যে থাকে তাহলে আপনারা তিন আলিফ টানবেন। যেমন এখানে আমি টানতেছি আলিফ জের ই, জাল আলিফ জবর জা, ইজা, এভাবে তিন আলিফ টানবেন। আলিফ লাম পেশ উল, ইজা উল, কবাও পেশ কু, ইজা উল কু। এখানে আলিফটা দিছে, এটা আলিফে জায়েদা, আর এখানে দিছে ওয়াকফা চিহ্ন। এখানে যদি আমরা ওয়াকফা করি অর্থাৎ থামি, তাহলে তিন আলিফ টানতে হবে। তারপর আসি, এখানেও ওয়াকফা চিহ্ন দিছে, এখানেও তিন আলিফ টানতে হবে। এগুলো সম্পূর্ণ ওয়াকফা চিহ্ন দিছে, এগুলোকে আমরা তিন আলিফ করে টানবো লাস্টে দিয়ে, শেষে দিয়ে। তারপরটা আসি আমরা মিম আলিফ জবর মা মধ্যে মুনফাসিল, চিকন চিহ্ন বা মুনফাসিল না বললে, মধ্যে মুনফাসিল না বললে মিম আলিফ জবর মা এভাবে বললে হবে, কিন্তু আপনাকে তিন আলিফ টানতে হবে। মিম আলিফ জবর মা, আলিফ গইন জবর আগ, মা আগ, নুন খাড়া জবর না, মা আগ না, লাম আলিফ জবর লা, আলিফ কপ পেশ উকো, লা উকো, সিন জে সি, মিম পেশ মু, সিমু, লা উকো সিমু। আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জে জি, আল্লাযী, আলিফ তো জবর আতো, আইন জবর আ, আতো আ, মিম জবর মা, আতো আমা, হা মিম পেশ হুম, আতো আমা হুম, আল্লাযী আতআমাহুম। ফায়াদের ফি, তিন আলিফ, আলিফ খাড়া জবর আ, ফি আ, আ এক আলিফ হবে, জাল আলিফ জবর জা, জা এক আলিফ, ফি আ জা, নুন জের নি, হামিম জের হিম, নিহিম, ফি আযানিহিম।
ফা ইয়াজের ফি, আলিফ খাড়া জবর আ, ফি আ, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ, ফি আয়া, তা জেতি নুন আলিফ জবর না, তিনা, ফি আয়াতিনা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ টানতে হবে। ওয়া মা, আলিফ হা পেশ, আলিফ পেশ উ হবে, আলিফ পেশ উ, ওয়া মা উ, হা লামজের হিল, ওয়া মা উ হিল, লাম জবর লা, ওয়া মা উহিল্লা, বাজের বি, ওয়া মা উহিল্লা বি, হা খাড়াজের হি, ওয়া মা উহিল্লা বিহি। তারপরটা আসি আমরা আলিফ নুন জের ইন, আলিফ নুন জের ইন, এখানে ওয়াজিব গুন্না হয়েছে, আমাদেরকে গুন্না করতে হবে। আলিফ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, আলিফ আইন জবর আ, তয় ইয়া জবর তয়, আ তয়, নুন খাড়া জবর না, আ তয় না, কাব জবর কা, আ তয় না কা, ইন্না আ তয় না কা। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা জবর বা, আজা বা, হা উল্টা পেশ হু, তিন আলিফ, আজা বা হু, আলিফ জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই পেশ দুন, আহাদুন, আযাবাহু আহাদুন। সাদাকাল্লাহুল আযীম।